আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আপনাদেরকে একটা ফার্ম নিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বলবো দুই চার মিনিট, যারা আসলে কৃষি রিলেটেড বিষয়ে উদ্যোক্তা হতে চাচ্ছেন। তো আজকে আমার সঙ্গে আছে শরীফ ভাই, উনি এই ফার্মের দায়িত্বে আছে, উনি আর কি মুরগি লালন পালন সবকিছু করে। তো ওনার কাছ থেকে আজকে জানার চেষ্টা করব। শরীফ ভাই, আপনার এই জায়গার মুরগি আপনি কতদিন রাখেন, কতদিন মানে আপনার এটা বেচা পর্যন্ত রাখ যে টাইমটা, কতদিন টাইমটা লাগে, এই টাইমটাতে কি কি খাবার আপনারা দিয়ে থাকেন মুরগিকে?
অনেক টাইম লাগে, পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনে মানে খাবার রাখা হয়।
হ্যাঁ চলেন।
বাচ্চা আছে চোদ্দশো।
চোদ্দশো বাচ্চা আছে।
চোদ্দশো আছে।
আচ্ছা।
এর মধ্যে ফিডের বস্তা যাবে অনুমানিক বাহাত্তরটা।
হুম। বাহাত্তরটা ফিডের বস্তা লাগে।
জি।
আচ্ছা ভাই, এটা কতদিন টাইমের ভিতরে, মানে আপনারা কি একদম ডিম থেকে ফুটান নাকি এটা কিভাবে করেন আপনারা?
না না না, মানে বাচ্চা কিনে আনি, কিনে আনি, পঁয়ত্রিশ দিনে বড় করি।
তাহলে বাচ্চা কিনে আনেন? আচ্ছা, পঁয়ত্রিশ দিনে বড় করেন।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। এই পঁয়ত্রিশ দিনের ভিতরে তাহলে আপনার মনে করেন কি কি খাবার দিতে হয় আপনার?
খাবার শুধু দেই ফিড, আবার ওষুধ পাতি আছে, ভ্যাকসিন মাঝে মাঝে করা হয়।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার এইখানে সব মিলায় কতগুলো মুরগির বাচ্চা আছে?
চোদ্দশো।
চোদ্দশো। আচ্ছা ভাইয়া, আপনি এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি নিচে কি জানি আছে, এগুলো কি?
এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো।
এই যে
এগুলা তিন দিন চার দিন পর পর এগুলো পরিষ্কার করে দিতে হয়।
পরিষ্কার। আচ্ছা, এই কাঠের গুঁড়া কি খায়?
না না, খায় না।
মানে তাইলে এটা দেওয়ার কারণটা কি ভাই?
কারণ হইলো ওই যে মুরগি হাগে সব করে, এগুলো তো মানে এ করা লাগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একটা থাকিলে গুণ না দিলে, এগুলা না দিলে মনে হয় কি, মানে গুটা আছে না, চ্যাপটা নাকি ধরে থাকে, তখন মুরগির সমস্যা হয়।
হুম হুম হুম। সমস্যা হয়। আচ্ছা, বুঝতে পারছি। তা ভাইয়া, আপনি যে এই যে চোদ্দশো মুরগি যে এখন আছে, আপনার দেখা যায় যে এই মুরগি মানে আপনারা যারা উদ্যোক্তা হইতে চায়, যারা আসলে একটা ছোট্ট একটা গ্রামে যে ছোট্ট একটা মুরগির ফার্ম দিতে চায়, দেখা যায় যে অন্য কোনো বিষয় নিয়ে কৃষি রিলেটেড বিষয় আর কি উদ্যোক্তা হইতে চায়, তো আপনি তো এই কাজে আপনার তো একটা এক্সপিরিয়েন্স আছে।
জি।
তো ভাই, আপনার আসলে এই মুরগির সেক্টরে যদি কেউ উদ্যোক্তা হইতে চায় বা মুরগির ফার্ম দিতে চায়, ওই ক্ষেত্রে তার কি কি জানা লাগবে আগে, যে বিষয়গুলো তার মানে জানা থাকতে হবে?
ও, জানা থাকতে হবে কিভাবে এখন দেখা লাগবো, কিভাবে ট্রিটমেন্ট করে, কি পর্যায়ে রাখে, এগুন তো জানা লাগবো, তারপর তো নিজেই যাওয়া লাগবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা ভাইয়া, মুরগির ফার্মে সব থেকে আপনার কোন বিষয়টা রিস্ক হয়ে যায়, যে বিষয়টা যেরকম রোগ রোগ হইলে আছে না মুরগির অনেক রোগ, যে এই রোগগুলা হইলে মুরগি মনে করেন যে বাঁচে না, মানে মুরগি টেকসই করে না, দ্রুত মনে করেন মারা যায়, এটা কোন রোগটা হইলে ম্যাক্সিমাম?
জি। এটা হলো ভাইরাস।
ভাইরাসটা? হ্যাঁ?
জি।
তাহলে আপনারা তো শুনতেছেন না, শরীফুল ভাই বলতেছে যে উনি ভাইরাস হইলে সমস্যা।
ও,
আর আপনার যেটা আসলে জানা থাকা লাগবে মুরগির বিষয়ে আগে আপনার জানা থাকতে হবে, রাইট?
জি, রাইট।
তো আসলে এটা এইটা হচ্ছে আমাদের এলাকার খুব পাশের একটা ফার্ম। আমি হঠাৎ করে আজকে মইন আমাকে বলে যে এইদিকে একটা ফার্ম আছে, তা আমি আসলে ভাইয়ার সঙ্গে এসে কথাবার্তা বললাম। ভাইয়া বলতেছে হ্যাঁ ওকে, কৃষি রিলেটেড বিষয় আমরা সবাই আসলে সবাই চাই যে আমি গ্রামে থেকে সুন্দর একটা ছোট্ট একটা বিষয় আমি উদ্যোক্তা হয়ে আমি কৃষি রিলেটেড কিছু করতে চাই। তো ভাই, যারা আসলে আগামীতে সামনের দিকে আসলে এই কাজ করতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
কি বলবো আবার, যারা যদি করতে চায় আগে এগুন এক ফার্মে যেয়ে দেখবে, এক মাস হয়তো কাজ শিখবে কিভাবে কি করে, খাবার কেমনে দেয়, ওষুধপাতি কোন সময় কোন ওষুধ লাগায়, এটা তো জানতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি বললেন। তাহলে ভাইয়া আপনি কি বলতে চাচ্ছেন যে এই সেক্টরে কি আপনার মানে এই ব্যবসা করে প্রফিট করা যায়?
যায়।
যায় না, মানে এরা যাবে কিন্তু আপনার দক্ষতা থাকতে হবে, এই তো।
যায়। হ।
তো আসলে আপনারা যারা আসলে কৃষি রিলেটেড বিষয় নিয়ে আসলে উদ্যোক্তা হতে চান মুরগির ক্ষেত্রে, আপনারা তো শরীফুল ভাই আপনাকে বললো, আপনাদেরকে বললো কিভাবে কি করতে হবে। তো আসলে এইসব জিনিস আসলে আপনার আগে জাগা- জানা থাকা লাগবে।
জি,
তারপরে যদি আপনি এই সেক্টরে আসেন তাহলে আপনার জন্য ইজি হবে, রাইট ভাইয়া?
জি, রাইট।
যেহেতু আপনার ওই যে এক্সপিরিয়েন্সটা হইলো, আপনি বুঝতে পারবেন মুরগির কি সমস্যা।
হ।
আচ্ছা ভাইয়া, মুরগি তো অনেক সময় দেখা যায় যে এমনি মানে নিম টোপার মতো ইয়া করে, রাইট?
হ।
তো ও- ওই টাইমে বোঝা যায় যে মুরগির কোনো একটা অসুবিধা হয়েছে।
হ। হ। কোন ওষুধ দিচ্ছে।
সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, সবাই যেন এই ভিডিওটা দেখে যেন সবাই বুঝতে পারে যে মুরগির বিষয়ে উদ্যোক্তা হইতে হলে সবার আসলে দক্ষতা থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।